এই মুহূর্তে আমি এসছি আলমাটিতে, এখানের মিউজিয়াম দেখতে। এখানকার সাংস্কৃতিক ইতিহাস কিছুটা জানা সম্ভব হলো। কাল আমাদের মূল অনুষ্ঠান ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস এখানে একটি সেমিনার আয়োজন করেছেন। এই সেমিনারে আমরা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন সোশ্যাল ডেভেলপমেন্ট বা কাজকর্মের জন্য যেনারা এই বইয়ের নাম তুলতে পারছেন, তেনাদের সম্বর্ধনা দেওয়া হবে। স্পেশাল গেস্ট হিসেবে এনাদের আমন্ত্রণ করেছেন, আমিও আমন্ত্রিত, তাই এসেছি। এই আমন্ত্রণ এবং পরবর্তীকালে লন্ডনে ওনারা সম্বর্ধনা এবং প্রাইজ দেবেন, এটা আমাদের টিম ওয়ার্কের প্রাপ্য। আর এই টিম ওয়ার্ক কাজটি করতে পারেন সরকারের সাহায্য এবং সরকারের সঙ্গে সহমত ভিত্তিতে আমরা যে সোশ্যাল ডেভেলপমেন্ট কাজগুলি করি, সেই জন্য এই প্রাইজ মূলত আমাদের সরকার যে ডেভেলপমেন্ট করছে তারই একটা অঙ্গ বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। নমস্কার।